আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর ইংলিশ ফর টুডে, অর্থাৎ তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের unit one lesson eight nine নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই যে Lesson 8 unit-01 এর, এই যে দেখো introducing Someone, কাউকে পরিচয় করে দেওয়া, এই যে অর্থ ডানে দেখো পৃষ্ঠা নং সতেরো, এরপরে নং আঠারো, এরপরে Lesson 9 পৃষ্ঠা নং উনিশ, এরপরে পৃষ্ঠা নং বিশ। চলো আমরা অর্থ সহ দেখে নিব। এটা হচ্ছে তোমাদের Class 3 ইংরেজি বিষয়ের unit-01, নাম হচ্ছে greeting, farewells, introduction and number. তো পূর্বের এক থেকে সেভেন পর্যন্ত লেসনগুলো যারা দেখোনি তারা দেখে নেবে, আমাদের প্লে লিস্টে দেওয়া আছে। এটা হচ্ছে মূল বইয়ের এই যে Lesson 8, দেখো জাভেদ, সাবিনা। এরপরে দেখো এই যে Lesson 9। তাহলে আমরা শুরু করি। প্রথমে দেখো unit one, introducing Someone, অর্থাৎ কাউকে পরিচয় করে দেওয়া। Listen, say and read, শোনো, বলো এবং পড়ো। এটা দেখো জাভেদ বলল হ্যালো সাবিহাল, সাবিহা, হ্যালো সাবিহা। সাবিহা বলল hi Javed, how are you, তুমি কেমন আছো? জাভেদ বলল ফাইন, ভালো, thanks, ধন্যবাদ। Sabiha meet my friend Mahmud Hasan, Mahmud Hasan, অর্থাৎ সাবিহা আমার বন্ধু মাহমুদ হাসানের সাথে সাক্ষাৎ করে দিল, মানে দেখা করে দেখা দেখা করা, মানে দেখা করে দিল আর কি। তো এন্ড এবং মাহমুদ, this is Sabiha, এবং বলল এই হচ্ছে সাবিহা। এরপর সাবিহা বলল hello Mahmud, Mahmud hello, nice to meet you, তোমার সাথে দেখা করে ভালো লাগলো, এই যে তোমার সাথে দেখা করে ভালো লাগলো। মাহমুদ বলল নাইস মিটিং you two, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড, এটা দেখো আট নম্বর হচ্ছে একজন বন্ধুর পরিচিতি আর কি। এরপরে আসো পরিচয় করে দেওয়া। এরপরে আসো এটা হচ্ছে প্র্যাকটিসের জন্য, let's practice, চলো আমরা অনুশীলন করি। Look at the activity A, activity এর দিকে তাকাও। অ্যাক্টিভিটি এ বলতে এইটা, এটাকে অ্যাক্টিভিটি এ ধরা হয়, এই যে এ, এই অ্যাক্টিভিটি এ, তো এটার দিকে তাকাও। A write the correct word অথবা ওয়ার্ডস ইন the box, অর্থাৎ বক্সের শব্দগুলো, মানে যে বক্সে সঠিক শব্দ বা শব্দগুলি লিখো। তো লাইলা বললো hello hello Sagar, hello Sagar. Sagar বললো হাই লাইলা, হ্যাঁ হে হাই লাইলা। তো তুমি এখন এখানে লিখতে হবে শূন্যস্থানে how are you, তুমি কেমন আছো।
লাইলা বললো ফাইন thanks, ধন্যবাদ। সাগর বললো এই যে এখানে দেখো এখানে আছে how are you. এখন সাগর বললো কি, এই যে meet you my friend, meet my friend, হ্যাঁ মিট my friend, এই যে নামটা তুমি এই নামটা বসাবে। এরপর হচ্ছে তো this is Sagar, hello, অর্থাৎ এই যে এখানে যেটা শূন্যস্থানে আছে এই শূন্যস্থানটা পূরণ করবে তুমি এইখান থেকে, এখান থেকে দেখে নাও। এরপর আসো ষোলো পৃষ্ঠা, এরপরে সতেরো পৃষ্ঠা, অর্থাৎ Lesson 9 ওয়ানে Lesson 9 নাম, Lesson 9 নাম, Lesson নাইনের নাম হচ্ছে নাম্বারস ইলেভেন টু টুয়েলভ, অর্থাৎ ইলেভেন থেকে ইলেভেন থেকে টোয়েন্টি, ইলেভেন মানে এগারো থেকে বিশ পর্যন্ত ইন ওয়ার্ডস মানে শব্দে, শব্দ বলতে বানান করে, O N one T W two এইভাবে করে আর কি। যেমন রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো, এই যে ইলেভেন, এই এগারোকে বলতে হবে ইলেভেন, হ্যাঁ E L E V N eleven, T W L V twelve, T H I R T W N thirteen, F O U R T W N fourteen, F I F T W N fifteen, S I X T W N sixteen, seven eighteen, nineteen, twenty. এই যে এইটাকে বলা হয় ইন ওয়ার্ডস মানে শব্দে, শব্দে সংখ্যা আর কি। এরপর দেখো এখানে ডানে অর্থ আছে এই যে এগারো বারো। এরপর write the numbers in words, অর্থাৎ শব্দে নাম্বারগুলো লিখো। এবার তুমি এখানে শূন্যস্থানে লিখবে eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen, তুমি তোমার খাতায় লিখবে আর কি। এই যে নিচে দেখো এখানে জায়গা করে দিয়েছে, অর্থাৎ তুমি তোমার খাতায় এগারো থেকে টোয়েন্টি পর্যন্ত লিখবা, মানে বিশ পর্যন্ত, এই যে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এরপর আসো গেমস, এখন আমরা একটা খেলা খেলবো, group one group two two মানে দল এক দল দুই। দল এক বলবে দেখো every students fix a number card or wooden or অথবা plastic number in figure from eleven to twenty, অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থী এগারো থেকে বিশ পর্যন্ত চিত্রে একটি নম্বর কার্ড বা কার্ডের অথবা প্লাস্টিকের নম্বর যাচাই করো। এরপরে বলা হয়েছে এই যে এখানে দেখো আমি এখানে আছে, তো এরপরে হচ্ছে they show their number and then make a line in an order from eleven to twenty, অর্থাৎ তারা তাদের নম্বর দেখাবো দেখায় এবং তারপর এগারো থেকে বিশ পর্যন্ত একটি লাইন তৈরি করো। এবার দল দুই দেখো এখানে বলা হয়েছে every student pick a number card in words card in words, অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থী শব্দে একটি নম্বর কার্ড বেছে নাও।
এরপর they show their they show their card and make it. এই যে এখানে দেখো অর্থটা, এটা একটা খেলা আর কি। এরপরে চলো আমরা বাকি অংশ দেখি। এটা হচ্ছে প্র্যাকটিস। হ্যাঁ, let's practice, চলো আমরা অনুশীলন করি। তো match the match the numbers with the right column, অর্থাৎ এই যে ডান কলামের সাথে সংখ্যাগুলো মিলাও। One is done for you, তোমার জন্য একটা করে দেওয়া হয়েছে, এই যে একটি তোমার জন্য করা হলো, করে দেওয়া হয়েছে। এই যে নাম্বার, হ্যাঁ এলিভেন মানে ই এলিভেন, এলিভেন বারো, বারো মানে টুয়েলভ, এই যে এটা T W E L V twelve. এবার পনেরো, পনেরো মানে ফিফটিন, এই যে F I F T W N fifteen, ষোলো আঠারো, আঠারো মানে eighteen, E I G S T W N eighteen. এরপরে টোয়েন্টি, টোয়েন্টি মানে বিশ, অর্থাৎ T W E N T Y twenty. তোমরা এভাবে করে লিখবে। এরপরে আসো write the number in words, অর্থাৎ শব্দে নাম্বারগুলো, সংখ্যাগুলো লিখো। যেমন এখানে টুয়েলভ, বারো, এখানে তোমাকে লিখতে হবে T W E L V twelve. এই যে এখানে দেখো, এই যে টুয়েলভ, এই টুয়েলভ লিখতে হবে, তেরো, চোদ্দ, তেরোর পরে মানে ফোর, হ্যাঁ তাহলে এখানে বারো লিখবে, তেরো লিখবে, থার্টিন, এই যে ফোরটিন, এই যে এখানে তোমরা এখান থেকে লিখবে। এই যে সংখ্যা এখানে আছে দেখো, আমি দেখাচ্ছি, এই যে এখানে আছে দেখো eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এই যে এখান থেকে তোমরা দেখে এখানে বসাবে, অর্থাৎ এখানে তেরো বলছে না, তখন এই যে এখান থেকে থার্টিন নিবে। হ্যাঁ, এরপরে ধরো এখানে টোয়েন্টি বলেছে, হ্যাঁ তাহলে তোমরা এখান থেকে এই যে টোয়েন্টি নিবে, এই যে এখান থেকে দেখে লিখে দিবে। এরপরে বলা হচ্ছে রাইট ইন ওয়ার্ডস,